লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি ৫৮তম পর্ব। দ্বিতীয়ত, হুমকি আসতে পারে চরমপন্থী নকশালীদের কাছ থেকে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অনুপ্রবেশ ঘটেছে চরমপন্থীদের। তাছাড়া বাংলাদেশের সীমান্তবর্তী পশ্চিমবাংলা, বিহার, উড়িষ্যার, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম প্রভৃতি প্রদেশে নকশালী তৎপরতা ক্রমবর্ধমান। ভারতের পূর্বাঞ্চলের নকশালীরা বাংলাদেশের চরমপন্থীদের সাথে এক হয়ে স্বাধীনতা সংগ্রামের সুযোগে মিলিতভাবে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তৎপর হয়ে উঠতে পারে। এই মিলিত শক্তি আবার একত্রিতভাবে স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বে নিজেদের হাতে কুক্ষিগত করে নেওয়ার চেষ্টাও করতে পারে ওই সমস্ত অঞ্চলের চলমান বিচ্ছিন্নতাবাদী সংগ্রামে। এ সমস্ত সম্ভাবনা লিপ্সু ক্ষমতাসমূহকে মূলে উৎপাটন করে যুদ্ধাবস্থায় এবং যুদ্ধের পর স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের ক্ষমতা নিশ্চিত করার পরিকল্পনা ও উদ্যোগ এখন থেকেই গ্রহণ করা উচিত বলে ভারত সরকার মনে করে। একইভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধ যাতে কোনো ক্রমেই ভারতের সার্বভৌমত্বের প্রতি হুমকি হয়ে না দাঁড়ায় বিচ্ছিন্নতাবাদীদের চক্রান্তের ফলে, তার জন্য প্রস্তুতি নিতে হবে এখন থেকেই। এই ব্যাপারে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রীও একমত হয়েছেন। যৌথ উদ্যোগে একটি পরিকল্পনাও প্রণীত হয়েছে। ঠিক হয়েছে, আওয়ামী লীগ কর্মীদের মধ্য থেকে বাছাই করা কর্মীদের নিয়ে একটি বিশেষ রাজনৈতিক সশস্ত্র বাহিনী গঠন করা হবে। এ বাহিনীর সদস্য সংখ্যা হবে ১ লক্ষ। বিশেষ ট্রেনিং ক্যাম্পে ওদের প্রশিক্ষণ দেওয়া হবে ভারতীয় সেনাবাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায়। এ বাহিনীর রিক্রুটমেন্ট, ডিপ্লয়মেন্ট, ট্রেনিং সবকিছুই থাকবে মুক্তিবাহিনী কমান্ডারের আওতার বাইরে। এই বাহিনী সরাসরিভাবে নিয়ন্ত্রিত হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী দ্বারা। এদের সশস্ত্র করা হবে এবং পরিচালনা করার দায়িত্ব দেবে ভারত সরকার। ভারত সরকারের তরফ থেকে এ বাহিনী গঠনের মূল দায়িত্বে থাকবে জেনারেল ওবানসি। এদের মূল কাজ হবে স্বাধীনতা উত্তর বাংলাদেশে আওয়ামী লীগের ক্ষমতাকে টিকিয়ে রাখা। প্রশিক্ষণের পর এদের দলে দলে পাঠানো হবে বাংলাদেশের ভেতরে মুক্তিযুদ্ধের শেষ অধ্যায়ে। ভেতরে গিয়ে নিজেদের অবস্থানকে সুসংগত করে তারা প্রস্তুত হয়ে থাকবে আওয়ামী লীগের সরকারের প্রতি যে কোনো চ্যালেঞ্জ এর মোকাবেলা করার জন্য। এ বাহিনীর নাম রাখা হবে BLF, Bangladesh liberation force. যুদ্ধকালে এবং স্বাধীনতার পরে পর্যায়ক্রমে ওই বাহিনীর নাম রাখা হয় মুজিব বাহিনী এবং কুখ্যাত রক্ষী বাহিনী। বাংলাদেশ সরকার আমাদের তিনজনকে মনোনীত করেছে ভারতীয় সেনাবাহিনীর সহযোগিতায় এই BLF গঠন করার জন্য। আমাদের টোটালি নন পলিটিক্যাল মনে করে এবং মুজিবের মুজিবুর রহমানের প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা দেখেই বোধহয় এ সিদ্ধান্ত করা হয়েছে। আমাদের পেশাগত দক্ষতা, সাহস, অন্ধদেশপ্রেম, ব্যাকগ্রাউন্ড এবং সিনিয়রিটি সম্পর্কে নিশ্চয়ই কনভিন্স হয়েছিলেন দুই সরকারের সংশ্লিষ্ট মহল। সুদূর প্রসারী এ নীল নকশা এবং ভারত সরকারের মনোভাব জানতে পেরে অনেক কিছুই পরিষ্কার হয়ে উঠল। গত কয়েকদিন যাবৎ মনে যে সমস্ত প্রশ্নগুলো দেখা দিয়েছিল সেগুলো অনেকগুলোর জবাব পেয়ে গেলাম। জানবাজি রেখে যারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, অকাতরে প্রাণ দিতে কুণ্ঠিত হচ্ছে না যারা, তাদের প্রতি কি অবিশ্বাস? ক্ষমতা কুক্ষিগত করার জন্য নিবেদিত প্রাণ মুক্তিযোদ্ধাদের নির্মূল করার কি ভয়ানক ষড়যন্ত্র? শহীদ মুক্তিযোদ্ধাদের রক্তের সাথে কি চরম বিশ্বাসঘাতকতা? চাণক্য বুদ্ধির এই নীল নকশা ফাটল সৃষ্টি করবে জাতীয় ঐক্যে। জাতি হয়ে পড়বে বিভক্ত, ফলে স্বাধীন বাংলাদেশের ভিত হয়ে উঠবে দুর্বল, নস্যাৎ হয়ে যাবে জাতীয় সংগ্রামী চেতনা। অন্তর্দ্বন্দ্বে জর্জরিত দুর্বল বাংলাদেশ পরিণত হবে একটি করদ রাজ্যে। নাম সর্বস্ব বাংলাদেশের খোলসে অর্থহীন হয়ে পড়বে স্বাধীনতা। ৮ কোটি বাংলাদেশের মুক্তির আকাঙ্ক্ষা পথ হারাবে বিশ্বাসঘাতকতায় চোরাবালিতে। একই সাথে নির্মূল করা হবে ভারতের বিভিন্ন জাতিসত্তার স্বাধীনতার সংগ্রামগুলোকেও। মন বিদ্রোহ করে উঠল, এ চক্রান্তের অংশীদার হতে পারব না। প্রতিরোধ গড়ে তুলতে হবে এই নীল নকশার বিরুদ্ধে। মুক্তিযুদ্ধে গিয়ে বুঝিয়ে বলতে হবে সহযোদ্ধাদের। ঐক্যমত্য সৃষ্টি করতে হবে মুক্তিযোদ্ধাদের মধ্যে অতি সংগোপনে। অন্যের দেয়া নামে মাত্র স্বাধীনতা নয়, প্রকৃত স্বাধীনতাই অর্জন করতে হবে। নিজেদের শক্তির উপর নির্ভরশীল হয়ে দীর্ঘস্থায়ী যুদ্ধের প্রস্তুতি নিতে হবে আমাদের। শিক্ষা নিতে হবে গণচীন, ভিয়েতনাম, আলজেরিয়া প্রভৃতি দেশের স্বাধীনতার সংগ্রামের ইতিহাস থেকে। আমরা প্রতিজ্ঞা করছি, কোনো কারণে কোনো প্রকার তর্কে যাওয়া চলবে না। সবকিছু নীরবে সহ্য করে নিতে হবে। সর্বপ্রথম সংগ্রাম গিয়ে যোগ দিতে হবে। তারপর চিন্তা ভাবনা করে এবং সহযোদ্ধাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমাদের করণীয় কি সেটা ঠিক করতে হবে। কোর্সের ব্যস্ততায় 2 সপ্তাহ কেটে গেল বেশ তাড়াতাড়ি। কোর্সের মেয়াদ শেষ হলো। আমরা একদিন মুজিবনগর সরকারে যোগদান করার জন্য বিমানযোগে কলকাতা চলে এলাম। সাথে এলেন ব্রিগেডিয়ার নারাসু। জনাব শাহাবুদ্দিন ও জনাব আমজাদ হোসেনের কাছ থেকে জানতে পেরেছিলাম কলকাতা মিশনে ডিফেকেশনের কথা। পাকিস্তানের কলকাতা মিশনের ডেপুটি হাই কমিশনার ছিলেন বাঙালি জনাব হোসেন আলী। জনাব হোসেন আলীর পর সিনিয়র বাঙালি অফিসার ছিলেন জনাব রফিকুল ইসলাম চৌধুরী। তিনি প্রথম সচিব হিসেবে মিশনে কনসুলার সেকশনের দায়িত্ব পালন করলেও তার প্রভাব ছিল যথেষ্ট, কারণ তিনি জাতীয় গোয়েন্দা বিভাগের সদস্য হিসাবে কভার অ্যাসাইনমেন্টে নিয়োজিত ছিলেন।
মিশরের স্টাফ মেম্বারদের বেশিরভাগই ছিলেন বাঙালি। মুজিবনগর সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর জনাব হোসেন আলী, জনাব রফিকুল ইসলাম চৌধুরী, জনাব আনোয়ারুল করিম চৌধুরী ও অন্যান্য বাঙালি অফিসাররাও ঠিক করলেন তারা মুজিবনগর সরকারের আনুগত্য প্রকাশ করে ডিফেন্ড করবেন। যদিও জনাব রফিকুল ইসলাম চৌধুরীর পরিবার তখন ঢাকায়, তথাপি মিশনের অন্যান্য স্টাফ মেম্বারদের সাথে একাত্মতা প্রকাশ করতে দ্বিধাবোধ করলেন না। সিদ্ধান্ত অনুযায়ী তারা একদিন সকালে সম্পূর্ণ মিশন দখল করে নিয়ে বাংলাদেশের পতাকা উড়িয়ে দেন। মিশনের অবাঙালি স্টাফদের সব বের করে দেওয়া হয়। তখন থেকে ১৯ নম্বর সার্কাস অ্যাভিনিউ বাংলাদেশের প্রথম কূটনৈতিক মিশন হিসেবে আত্মপ্রকাশ করে। জনাব শাহাবুদ্দিনের কাছ থেকে নিম্মির বাবা জনাব আর আই চৌধুরীর নাম্বার জোগাড় করে নিয়ে টেলিফোনে যোগাযোগ করেছিলাম। জানতে চেয়েছিলাম বাপ্পি, নিম্মি এবং খালাম্মাদের কথা। তিনি টেলিফোনে বিস্তারিত কিছু না বলে শুধু বলেছিলেন তারা ঢাকায় নেই, কলকাতাতেও এসে পৌঁছায়নি। তিনি তাদের বর্তমান অবস্থান সম্পর্কে কিছুই জানেন না। তার মানে নিম্মিরা ক্র্যাকডাউনের পর যুক্তিগত কারণেই ঢাকা ছেড়ে অন্য কোনো জায়গায় আশ্রয় নিয়েছে। তারা নিশ্চয়ই কলকাতা মিশনের ডিফেকেশনের খবর আকাশবাণী প্রচারের মাধ্যমে জানতে পেরেছে। এ খবর জানার পর আত্মীয় স্বজন সবাই তাদের কোনো রকমের বর্ডার ক্রস করে কলকাতা পাঠিয়ে দেবার চেষ্টা করবেন নিশ্চয়ই। ঢাকায় কিংবা ঢাকার কোনো স্থানই জনাব আর আই চৌধুরীর ডিফেকেশনের পর তাদের জন্য নিরাপদ নয়। যদিও পালানোর প্রচেষ্টা হবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তবুও তাদের জন্য কোনো বিকল্প পথ নেই। জনাব চৌধুরীর কথা থেকে পরিষ্কার বুঝতে পারলাম তিনি ভীষণভাবে মানসিক দুশ্চিন্তায় ভুগছেন। তিনি বাপ্পিকে নিয়েই বেশি ভাবছিলেন। ও যদি খালাম্মা ও নিম্মিকে নিয়ে পালাতে রাজি না হয় তাহলে বন্ধুবান্ধবদের সাথে মুক্তিযুদ্ধে চলে যায়, তবেই হবে বিপদ। সে অবস্থায় নিম্মি এবং খালাম্মা কোনো ক্রমে কলকাতায় পালিয়ে আসতে ভরসা পাবেন না, ফলে তাদের জীবন হয়ে উঠবে দুর্বিষহ। পাক বাহিনীর শোনদৃষ্টি থেকে জীবন বাঁচিয়ে পালিয়ে থাকা তাদের জন্য কিছুতেই সম্ভব হবে না। ধরা পড়লে তার পরিণাম হবে ভয়াবহ। নিম্মিদের খবর জানতে পেরে মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছিলাম, আল্লাহ সহি সালামতে তাদের কলকাতায় পৌঁছাবার তৌফিক ও সুযোগ করে দিও মাবুদ।